আসেন আপনাদেরকে শীতের কাপড় দেখাই। আমি হচ্ছে লাস্ট ইয়ার সবগুলো শীতের কাপড় আলাদা করে একটা ট্রলিতে রেখে দিয়েছিলাম। তো এবার তো মোটামুটি শীত প্রায় চলেই আসতেছে, তো এর জন্য আমি আবার শীতের কাপড়গুলো বের করলাম। আর এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে রোদে দিয়ে বা ধুয়ে ধুয়ে পড়তে হবে।
এর জন্যই আজকে আমি এগুলো বের করলাম, কারণ আজকে ভালোই রোদ আসছে। তো এখান থেকে যেগুলো ধোয়ার এগুলো এমনিতে ধুয়ে দিব, আর যেগুলো হচ্ছে রোদে দেওয়ার এমনিতে রোদে দিয়ে দিব। তো সবগুলোই আমার একটু কোটি টাইপের শীতের কাপড়। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, আর এটা আমি লাস্ট ইয়ার শীতে মনে হয় নিয়েছিলাম। আর এগুলো কিন্তু সবগুলাই আমার গত বছরের বা তার আগের বছরের, কারণ শীতের কাপড় কিন্তু বেশি পরা হয় না, অল্প কয়েকদিনের জন্য শীতের কাপড় কিনা হয়। তো আমি আর এগুলা কাউরে দিয়েও দেই নাই, আর রয়ে গেছে আর কি। তো এবার ভাবতেছি এই শীতের এই শীতটা পার করে হচ্ছে আমার সবগুলো শীতের কাপড় কাউরে না কাউরে দিয়ে দিব, যাদের বডি আমার সাইজের আর কি। আর এই যে আমার হাঁচি আসতেছে, কারণ আমার একটু এরকম সমস্যা হয় ধুলাবালিতে বা একটু মানে পুরনো কাপড় নাড়া দিলে আমার এরকম হাঁচি আসে। আর এটা হচ্ছে আমার একটা শল, এটা খুবই সুন্দর ছিল, মানে এক পাশে হচ্ছে একটা অ্যাশ কালার আর এক পাশে হচ্ছে ল্যাভেন্ডার কালার। আমার কাছে খুব ভালো লাগে এটা, তো এটা আমি ধুয়ে দিব আজকে। আর এটা হচ্ছে আরেকটা কুটি, এগুলা খুবই মানে অনেক ওম আর কি, এত শীতের মধ্যে পরা লাগে, কিন্তু এত শীত তো আর বাংলাদেশে পড়ে না। আমি এখানে দুটো ওভারকোট কিনছিলাম, যেগুলো কিনা আমার একদমই পরাই হয়নি, মানে হাতে গোনা তিন চারবার। এই লালটা তো আমি মাত্র দুই একবার পরছি, আর যে ব্রাউন কালারটা এটা হচ্ছে আমি বেশ কয়েকবারই পরেছি, কারণ
পরা হয় না আরও ঢাকায়, কারণ ঢাকায় এত শীত পড়ে না যে ওভারকোট পরতে হয়, তারপরেও পরি, ভালো লাগে আর কি এর জন্য।
আর এই লাল ওভারকোটটা মোটামুটি পাতলা আছে, কিন্তু এই ব্রাউন ওভারকোটটা এত ভারী, মানে এটা অনেক বেশি ওয়েট, আর এটাতে অনেক বেশি আরামও লাগে। এই শীতের কাপড়গুলো দিয়ে হচ্ছে আমি এইবার শীত কাটায় দিব। আর এবার হচ্ছে নতুন করে কোনো শীতের কাপড় কিনবো না, বরং এগুলোই হচ্ছে এবার ব্যবহার করব। আর পরের বছর যদি আল্লাহ বাঁচায় রাখে তখন কিনবো। আর এগুলা যদি পারি, মানে কেউ থাকে আর কি আমার মতো, তখন তাদেরকে দিয়ে দিব যদি কেউ নেই পছন্দ করে। আর এই কয়টাই ছিল আর কি। তো সবাই ভালো থাকেন, আর সবাই হচ্ছে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। তো আল্লাহ হাফেজ। আর আজকে অনেক ভালো রোদ আসছে, আমার এর জন্য অনেক খুশি লাগতেছে।
বেশি বেশি খাবার খেতে খেতে বাসার সব চাল শেষ করে ফেলছি, এখন আজকে গিয়ে চাল কিনে নিয়ে আসছি। আর রেগুলার ডিম, যেটা আমার নিত্যদিনের সঙ্গী।
আর আজ
আজকে ডিম কিনতে গিয়ে বুঝলাম যে ডিমের দামটা একটু কমছে। আর এদিকে হচ্ছে শীত যেহেতু চলে আসছে, ফুলকপি না খেলে তো হয় না। শীতের মধ্যে সবচেয়ে পছন্দের খাবারই হচ্ছে, মানে পছন্দের সবজিই হচ্ছে আমার ফুলকপি। বাট এটা চল্লিশ টাকা নিছে, মানে অনেক ছোট সাইজ তাও চল্লিশ টাকা নিছে। আর এখানে হচ্ছে আজকে আমি একটু অন্যরকমভাবে ফুলকপি রান্না করছি। আমি ফুলকপি রান্না বসাই দিয়ে বাথরুমে গোসল করতে চলে গেছিলাম, এসে দেখি ফুলকপি সিদ্ধ হয়ে একদম ভেঙে গেছে, মানে অনেক বেশি সিদ্ধ হয়ে গেছে আর কি। আর এই তরকারিটা আমার কাছে অনেক মজা লাগে। আজকে আমি প্রথমবার রান্না করছি, একদম সম্পূর্ণ অন্যরকমভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আমি নিজেও কখনো এরকমভাবে খাইনি, আজকে এরকম অদ্ভুতভাবে রান্না করছিলাম আর কি। যাই হোক, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর চিংড়ি মাছগুলো সব নিচে পড়ে রয়েছে, একদম দেখা যায় না। আর ছোট চিংড়ি দিয়ে রান্না করছিলাম, খুবই মজা হয়েছে। আর এখন থেকে ফুলকপি চলবে একদম জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত, কারণ ফুলকপি আমার অনেক পছন্দের একটা সবজি।
আর আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে যে কাজ করা শুরু করছি, রাতের একটা পর্যন্ত রান্না বান্না শেষ করে গোসল করলাম, একদম একটা বাজছে বরাবর। এত কাজ করছি, মানে পুরা বাসা একদম ডিপ ক্লিন করছি। এখন একটু শুইলাম। আল্লাহ হাফেজ।